জানেন যে এইখান থেকে খুলনা থেকে যশোর খাজুরিয়া পর্যন্ত যেতে গেলে অন্তত একজনের পার ডে এক এক হাজার টাকা খরচ আছে। এই টাকা আমরা খরচ করে তার সাথে দেখা করতে গেলাম, কিন্তু সে আমাদের সাথে দেখা করলো না কেন?
হুম, না ওটা নিয়ে আসি।
আসলে আপনারা যারা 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 লিটন বিকে লিটনের ভিডিও দেখেন একটু কমেন্ট করে তাকে জানাবেন কেন তারা সে আমাদের সাথে দেখা করলো না কেন। মামা দর্শক, আপনাদের সঙ্গে কিছু বিনোদনমূলক কথা বলতে চাই এবং অতি দুঃখের কিছু কথা বলতে চাই। যশোর খাজুরিয়া আপনারা বিকে লিটনটা চেনেন কে কে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সে খুব ইমোশন ভিডিও করে, ইমোশন ভিডিও করে কি মামা, emotion
ইমোশনাল ভিডিও বানায়, হ্যাঁ emotion emotion
emotion video করে। কিন্তু তার সাথে দেখা করতে গেলাম আমরা খাজুরায়, কিন্তু ফোন করে দেখলাম তার অনেক কাজ, কাজের জন্য সে আমাদের সাথে দেখা করতে পারলো না। আমরা গেলাম শুক্রবারের দিন। তাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এমনও খারাপ হতে পারে, তারপরও তাদের ভিডিও দেখবেন এমন ইমোশনাল ভিডিও করে মনে হয় যেন তারা না জানি কত ভালো লোক। মামা আপনি একটু বলেন।
right right রাইট আসলে সেটাই, আমি আর আমার মামা, আপনারা তো চেনেন যে ফানি জাহিদ, আপনারা অনেকে চেনেন, আর আমাকে চেনেন গ্রামের মেয়ে গ্রামের মেয়ে আইডি চালাই এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল। তো আমরা দুজনে গেছিলাম বিকে লিটনের সাথে, আমাদের মেসেঞ্জারে কথা হয়েছিল, তারপরে আমরা গেছিলাম যশোর দেখা করতে। সে আমাদের বলছিল যে শুক্রবার আসতে, কিন্তু ভাই তার ভিডিওর মাধ্যমে সে এমনভাবে আসে, সে জানি না মানুষের জন্য কতটা নাই উপকার উপকার করে, কিন্তু ভাই সে ঠিক তার বিপরীত ভাই। আসলে সবাই ভাই টাকা কামানোর জন্য এবং নিজের স্বার্থ হাসিল করার জন্য এইভাবে করে, ঠিক আছে। আপনারা অনেকে বিকে লিটনকে চেনেন ভাই, ভিডিওর মধ্যে কত সামাজিক ভিডিও করে, কত শিক্ষামূলক ভিডিও করে, হ্যাঁ খুব ভালো ভিডিও করে, কিন্তু ভাই সে যে কেমন পদের মানুষ আমরা দুইজন জানি ভাই। আমরা কিন্তু অনেক আশা করি সেটা বড় কন্টেন্ট ক্রিয়েটার, তার কাছে আমরা গেলে আমাদের ভিডিওটা ভাইরাল হতে পারে, আমাদের আশা থাকে, আমরা গেছিলাম, কিন্তু ভাই সে আমাদের ফোন পর্যন্ত রিসিভ করলো না ভাই। আসলে কষ্টের কথাটা কিভাবে বলবো ভাই, আমরা বলতে পারতেছি, আমি আর বলতে পারছি, আপনি বলেন মামা।
আমরাও জানি সে ভালো ভিডিও করে, আমরাও এই জন্যই বুঝে শুনে গিয়েছিলাম আসলে বিকে লিটন হয়তো ভালো লোক, মনের একটা মানুষ হতে পারে, কিন্তু না, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের এই ভুলটা ভেঙে দিলাম আমরা, কারণ আপনারা হয়তো দেখা করতে যাননি, আপনারা জানেন না। তবে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে বিকে লিটন আসলে ভালো না। অবশ্যই আপনারা বিকে লিটনের ভিডিও যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ এখান থেকে যে এইখান থেকে খুলনা থেকে যশোর খাজুরিয়া পর্যন্ত যেতে গেলে অন্তত একজনের পার ডে এক এক হাজার টাকা খরচ আছে। এই টাকা আমরা খরচ করে তার সাথে দেখা করতে গেলাম, কিন্তু সে আমাদের সাথে দেখা করলো না কেন?
হুম, না ওটা নিয়ে আসি।
আসলে আপনারা যারা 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 লিটন বিকে লিটনের ভিডিও দেখেন একটু কমেন্ট করে তাকে জানাবেন কেন তারা সে আমাদের সাথে দেখা করলো না কেন। মামা বলেন।
পার্সোনালি যদি আপনারা তাকে যাইনে থাকেন, খুলনাবাসী হয়ে থাকেন, তাহলে অবশ্যই তার বিষয়ে জানবেন। আমরা যদি মিথ্যা কথা বলি সেটাও কমেন্টে বলবেন, আর যদি সত্যি হয়ে থাকে সেটাও কমেন্টে বলবেন। জানি বিকে লিটনে ভালোবাসা মানুষ অনেক আছে, কিন্তু ভাই সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখি, আসলে আসল পার্সোনাল লাইফে সে কেমন সেটা হচ্ছে বড় কথা। আর আপনারা জানেন আমরাও কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি ভিডিও করার জন্য, মামাও দাফায় লাফায় বেড়াচ্ছে, আমিও দাফায় লাফায় বেড়াচ্ছি। তো আমরা ভাবলাম যে আমরা তাহলে একটু বড় একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যাই, যে আমাদের ভিডিও একটা ভাইরাল হয় কিনা, কিন্তু পরেই তো যাই কিনা, কিন্তু সে কিন্তু আমাদের একতরফা বলতে পারেন অপমানই করছে, ঠিক আছে?
কি পরহিউতে যায় কিনা
কারণ আমরাই চাইছি কি সেই সেই জন্য কিন্তু আজকে সে এত বড় সেলিব্রিটি।
অপমান,
আমি চাইছি, আপনি চাইছেন, আরেকজন চাইছে, পাবলিক চাইছে বিধায় কিছু সেলিব্রিটি, কিন্তু পাবলিকের সাথে এটা করা ঠিক না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এটা ঠিক করছে কিনা। আর আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমরা কখনো আপনাদের কথা দিচ্ছি, আমরা এখন যেরকম আছি, যেরকম আপনাদের ভালোবাসা দিয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি, আগামী তো সেরকম থাকবো। কি মামা, আমাদের ভিতর কোনো চেঞ্জ হবে না ইনশাল্লাহ।
রাইট রাইট।
আমাদের বাড়ি খুলনা আমভিটা শাহপুর, আপনারা আসবেন।
বিকে লিটন আসলে অপমানজনক কাজ আমাদের সাথে করেছে, এই জন্য মনের কিছু দুঃখের কথা না বললে নয়। আসলে বিকে লিটনের আমরা কিছু বিগ ফ্যান, কিন্তু বিগ ফ্যানে করবো কি, আসলে তার যে ব্যবহার, খারাপ আচরণ, এ আপনারা যদি ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার হয় অবশ্যই আপনারা যাই দেখবেন, আমাদের মতন আপনারাও ডস খাবেন।
বিগ ফ্যান, বড় ফ্যান। ব্যবহার বা এ ভাই সাপোর্ট করলে ছোটদের, ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের সাপোর্ট করবেন, বড়দের বড়দের ভাই সাপোর্ট করে
বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাপোর্ট করলে ওরা কমেন্টের উত্তর তো দেয় দূরের কথা, কমেন্ট পড়েও না, আর আমরা কমেন্টের উত্তর দিই, রাইট।
পরেও না ভাই, এটা রাইট কথা। আমাদের একটা লাইক দিলে লাইক ব্যাক পাবেন, কমেন্ট দিলে কমেন্টও ব্যাক পাবেন ভাই, শেয়ারও পাবেন। তো অবশ্যই সবাইকে সাপোর্ট।